নমস্কার, চন্দ্র গ্রহকে ভালো করার জন্য আজকে আমি তিনখানা উপায় বলবো। এই তিনটে উপায় করলে আপনার চন্দ্র গ্রহ ভালো হবেই হবে। নাম্বার 1, আপনি আপনার বাড়ির আশেপাশে বা যেখানেই হোক না কেন, কোনো সমুদ্র হোক, পুকুর হোক বা গঙ্গা হোক, সেখানে গিয়ে আপনি কিছুক্ষণ সময় সেখানে আপনি কাটান। ওখানে আপনি মাসে একবার হোক, এইভাবে যদি আপনি যান রেগুলার, আপনি নিজেকে রিচার্জ ফিল করতে পারবেন, আপনার মধ্যে উৎসাহ উমঙ্গ আসতে শুরু করে যাবে। নাম্বার 2 হলো যে আপনি জল কোনোদিনই বেশি ওয়েস্ট করবেন না, নষ্ট করবেন না। আপনি হোক, আপনার পরিবারের যে কোনো লোক হোক, বন্ধু বান্ধব হোক, সকলকেই বলবেন যে জল কোনোদিনই খারাপ করবেন না, ওয়েস্ট করবেন না। যত প্রয়োজন অতই জল ব্যবহার করুন, আপনার ভালো হবে। নাম্বার 3 হলো আপনার মা বা মায়ের বয়সে যতই মহিলা হোক না, তাদের সম্মান করুন, তাদের খুশি করুন, তাদের রেসপেক্ট করুন, তাদের গিফট দিন, আপনার চন্দ্র ভালো হতে শুরু হয়ে যাবে।